জীবন দিয়ে লড়াই করল তিলক ভার্মা, কিন্তু তিলকের বাষট্টি রানেও শেষ পর্যন্ত আর জয়ের দেখা পেল না ভারতীয় দল। এই ম্যাচ হেরে গেল একান্ন রানে। আর আজকে মূলত ভারতীয় দল পাঁচজনের কারণে এই ম্যাচ হেরে গেল। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নাম্বার এক, gautam gambhir. তিনি যখন থেকে ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে এসেছে তখন থেকে ভারতীয় দলের ডাউনফল যেন শুরু হয়ে গিয়েছে। বিরাট কোহলি ও রোহিত শর্মাদের টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া, এরপর প্রশ্ন উঠেছে gautam gambhir তার পছন্দের ক্রিকেটারদের বারবার একাদশে জায়গা করে দিচ্ছে। আর আজকে gautam gambhir এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যা আসলেই খুবই বাজে ছিল। অক্ষর প্যাটেলকে তিনি আজকে তিন নম্বরে ব্যাটিংয়ে পাঠিয়ে দেয়, অথচ সূর্যকুমার যাদব এতদিন তিন নম্বরে ব্যাট করে আসছিল। আর সামনে বিশ্বকাপ, এই বিশ্বকাপের আগে একটা কম্বিনেশন দরকার, কিন্তু gautam gambhir বারবার ব্যাটিং অর্ডার পরিবর্তন করছে, যার ফলে ভারতীয় দলের খেলোয়াড়দের মাঝে একটা ধারাবাহিকতার অভাব দেখা দিচ্ছে। আর এ সকল মূলত গৌতম গাম্ভীরের কারণে হচ্ছে, কারণ বিশ্বকাপের আগে দরকার প্রত্যেকটা খেলোয়াড়ের নির্দিষ্ট ব্যাটিং অর্ডারের নিশ্চয়তা। আর এখানেই মূলত gautam gambhir বারবার ব্যর্থ হচ্ছে। পাশাপাশি gautam gambhir যে পছন্দের ক্রিকেটারদের সুযোগ করে দিচ্ছে দলে, তারাই বারবার দলকে হারিয়ে দিচ্ছে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। নাম্বার দুয়ে রয়েছে সূর্যকুমার যাদব। আপনারা যেন অবাক হবেন, ভারতীয় দলের এই অধিনায়ক সর্বশেষ বিশটা ইনিংসে তেরো দশমিক তিন পাঁচ ব্যাটিং গড়ে রান করেছেন মাত্র দুইশো সাতাশ। তার স্ট্রাইক রেট একশো বিশ দশমিক এক, যা আসলেই খুবই হতাশাজনক। আর একজন অধিনায়ক যখন এমন বাজে পারফরমেন্স করে তখন বাকি খেলোয়াড়দের উপর এই চাপটা সরাসরি গিয়ে পড়ে, আর তেমনটাই হয়েছে। ভারতীয় দলের অধিনায়ক বারবার শুধু হতাশাজনক পারফরমেন্স করে যাচ্ছে। আর বিশ্বকাপের আগে সূর্যকুমার যাদবের এমন অফ ফর্ম আসলেই খুবই চিন্তার বিষয়। তাই তো বলতেই হচ্ছে আজকের এই দুশো চোদ্দ রানের টার্গেটের বিপক্ষেও সূর্যকুমার যাদব যেভাবে ব্যাটিং করেছে সেটাই মূলত ভারতীয় দলের পরাজয়ের অন্যতম কারণ। তিনি চার বলে পাঁচ রান করেছেন। এরপর রয়েছে নাম্বার তিন, shubman gill. gautam gambhir যখন কোচ হয়ে এসেছে তখন তার প্রিয় ক্রিকেটার শুবমান গিলকে বারবার একাদশে শুধু জায়গা করে দিচ্ছে, এমনকি দলের সহ অধিনায়কও করেছেন এই শুবমান গিলকে, কিন্তু তার কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। জেনে অবাক হবেন, shubman gill সর্বশেষ আন্তর্জাতিক চোদ্দটা টি টোয়েন্টি ম্যাচে রান করেছেন মাত্র দুশো তেষট্টি, তার ব্যাটিং গড় তেইশ দশমিক নয়। আর এই সর্বশেষ চোদ্দটা ম্যাচেই তার কোনো ফিফটি আসেনি, যা আসলেই খুবই বাজে। অন্যদিকে ওপেনার হিসেবে সঞ্জু স্যামসন নিজের সর্বশেষ দশটা ইনিংসে তিনটা সেঞ্চুরি হাঁকিয়েছেন। তবে gautam gambhir সঞ্জু স্যামসনকে বারবার একাদশের বাহিরে রাখছে। এমনকি সঞ্জু স্যামসনকে যদি gautam gambhir একাদশেও জায়গা করে দেয় তাহলে তাকে কখনো মিডল অর্ডার, আবার কখনো সাত থেকে আট নম্বরে ব্যাটিংয়ে পাঠিয়ে দেয়, যা সঞ্জু স্যামসনের কাছে একেবারে অপ্রত্যাশিত ব্যাটিং অর্ডার।
এছাড়া সঞ্জু স্যামসন বাদেও যশস্বী জয়সওয়াল বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। গিলের পরিবর্তে যশস্বী জয়সওয়ালকেও যদি ওপেনিংয়ে নামিয়ে দেওয়া হয় তাহলেও তিনি দুর্দান্ত ব্যাটিং উপহার দিতে পারবেন। কিন্তু gautam gambhir এ সকল কিছু করছে না। আর শুবমান গিলও বারবার সুযোগ পেয়ে ব্যর্থই হচ্ছে। গত ম্যাচে করেছিলেন চার, আর আজকে তিনি প্রথম বলেই ডাক। অর্থাৎ আজকের এই ম্যাচ হারের পেছনে shubman gill অন্যতম কারণ। নাম্বার চার, jasprit bumrah. ভারতীয় দলের বোলিং লাইন আপের সবথেকে নির্ভরযোগ্য বোলার হচ্ছে jasprit bumrah. কিন্তু এই জাসপ্রীত বুমরাহ যখন বাজে বোলিং করে তখন বলতেই হয় ভারতীয় দল এই ম্যাচ হেরে গেছে। আজকেও ঠিক তাই হয়েছে। চার ওভারে তিনি পঁয়তাল্লিশ রান খরচ করেছেন, কোনো উইকেটও শিকার করতে পারেননি। তার বোলিং ইকোনমি রেট এগারো দশমিক দুই। আর জাসপ্রীত বুমরার এই খরচে বোলিংয়ের কারণে মূলত ভারতীয় দল আজকের এই ম্যাচ হেরে গেছে। এবং আমাদের সর্বশেষ নাম্বার পাঁচ, আর্শদীপ সিং। আপনার ভাবতে অবাক লাগবে, ভারতীয় দলের একজন বোলার এক ওভারে ষাটটা হোয়াইট বল দিয়েছে, যা আসলেই খুবই হতাশাজনক এবং অপ্রত্যাশিত, মেনে নেওয়া যায় না। পাশাপাশি আর্শদীপ সিং আজকে চার ওভারে চুয়ান্ন রান খরচ করেছে এবং তার ইকোনমি রেট ছিল তেরো দশমিক পাঁচ, যা আসলেই খুবই বাজে। আর তার এমন বাজে বোলিংয়ের কারণেই দক্ষিণ আফ্রিকা দুইশো তেরো রান সংগ্রহ করতে পেরেছে। সুতরাং আজকের এই পরাজয়ের পেছনের অন্যতম কারণ হচ্ছে আর্শদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারতীয় দল আজকে ঠিক কোন কারণে ম্যাচ হেরে গেছে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।